হ্যাঁ তরিকা। আহ নো, ভার্সিটিতে ঢুকবো, আইডি কার্ডটাই নিয়ে আসি নাই, এখন আবার বাসায় যাইতে হবে আইডি কার্ড নেওয়ার জন্য।
একদম চিলিং বাতাস কানের মধ্যে এসে ঠান্ডা বাতাস লাগতেছে, একদম ঠান্ডা করে দিয়ে যাচ্ছে। ফ্রিজ খুললে যেরকম ঠান্ডা লাগে না, না ফ্রিজ খুললে ওই এরকম ঠান্ডা লাগবে না। আপনি চিন্তা করুন কোল্ড স্টোরেজে ভেতরে ঢুকেছেন, কোল্ড স্টোরেজ যেখানে আলু রাখে সেখানে ঢোকার পরে একটা ফিল হয় কিন্তু যে কান ঠান্ডা হয়ে আসতেছে। তো কিছুটা তুলনা দেওয়ার চেষ্টা করলাম, ওরকম কিছু একটা ফিলিং হচ্ছে আর কি। বাট আমার মনে হয় যে কোল্ড স্টোরেজ কোল্ড স্টোরেজের চাইতে বেশি ঠান্ডা আমি এখন ফিল করতেছি। ফর্চুনেটলি আমার বুকে কিন্তু ঠান্ডা লাগতেছে না, ঠিক আছে, আমার কানটা জাস্ট একদম হিম ঠান্ডা করে দিয়ে চলে যাচ্ছে। আমার কেউ যদি এখন কানে হাত দেয় তাহলে বুঝবো যে কি পরিমাণ ঠান্ডা, একদম বরফ হয়ে গেছে আমার কান। হুম, কিন্তু আমি অবাক হচ্ছি যে হাতে কিন্তু আমার অত বেশি ঠান্ডা লাগতেছে না, ঠিক আছে, হাতে লাগতেছে না, বুকে লাগতেছে না, জাস্ট ওই কানটাতেই লাগতেছে আমার, এমনকি মাথায়ও লাগতেছে না, গলায়ও লাগতেছে না। হুম, তা আবার ঠান্ডাটা কেমন যে সহ্য করতে পারতেছে না এরকম কিন্তু না, সহ্য করতে পারতেছে আর কি। বেশ কেমন একটা কুল করে দিয়ে চলে যাচ্ছে। পিপারমিন্ট খাইলে, পিপারমিন্ট চুইংগাম টুইংগাম খাইলে কেমন হয়, গলাটা ঠান্ডা হয়ে যায় না যদি বেশি পরিমাণে পিপারমিন্ট দেয়া থাকে সেই চুইংগামে, কম থাকলে ওটা হবে না, কারণ গলাটা একদম ঠান্ডা হয়ে আসে। তো চিন্তা করুন যে ওই গলাটা ঠান্ডা হয়ে আসছে যেটা, সেটার সেটাকে দুশো দিয়ে গুণ দিন, তাহলে যে যেরকম একটা ব্যাপার হবে কিছুটা সেরকম ফিলিংস আমি পাচ্ছি আর কি কানের মধ্যে অনলি।
আজকে উইকেন্ড, শনিবার, তার উপরে এখন ছুটির মৌসুম চলতেছে, আর গাছপালাগুলো সব ন্যাড়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর সুন্দর গাছ ছিল, এগুলো সব ন্যাড়া হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, আর গাছের পাতাগুলো সব মাটিতে পড়ে আছে, সব গাছ ন্যাড়া হয়ে গেছে। আর আমাদের ফার্মেসি বিল্ডিংয়ে দেখুন একটা গাড়িও নাই। ফার্মেসি বিল্ডিংয়ে ঢুকবো এখন, তো একটা গাড়িও নাই, এপাশেও নাই ওপাশেও নাই। অন্যান্য দিনে উইকেন্ডে যেটা হয় কি, যে একটা গাড়ি না থাকলে আমার বসের গাড়িটা থাকে আর কি। আমার বস উনি তিনশো পঁয়ষট্টি দিনই আসার চেষ্টা করেন কর্মক্ষেত্রে, তো আমিও আসি যেহেতু ওনার সাথে আমি কাজ করছি। তো কিন্তু আজকে কিন্তু একটা গাড়িও নেই। সামনে হয়তো একটা মাইক্রো আছে, আপনি বলতে পারেন যে মাইক্রো তো একটা আছে, না, এটা আসলে অফিস অফিসিয়াল গাড়ি আর কি, এটা জাস্ট পড়ে আছে, এটা নাথিং এলস, কেউ আসেনি আজকে। হুম, আমি ওই পাশটাও দেখাচ্ছি, দাঁড়ান। এক এক পাশে কিন্তু মোটামুটি দেড়শোর উপরে গাড়ি থাকে নর্মাল ওয়ার্কিং ডেতে, ঠিক আছে। এই যে হ্যাঁ, একটা নীল গাড়ি আমি দেখতে পাচ্ছি। আমি নীল গাড়ির ইতিহাসটা জানি না, মানে আমি প্রতি উইকেন্ডে দেখি এই গাড়িটা আসে, হ্যাঁ এই গাড়িটা আসে এবং গাড়িটা উইয়ার্ড একটা প্লেসে পার্ক করে রাখে। কোন প্লেসে আমি বলি, যে যে দরজা বরাবর আছে না, যেখানে পার্ক করার কথা না, সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে ওই জায়গায় পার্ক করে রাখে, ঠিক আছে। কিন্তু ওটা তো নিয়ম না আসলে। এবং ছয় ঘন্টা ধরে পার্ক করা থাকে প্রতি শনিবারে করে। আমি জানি না ইনি কে, এটা কি স্টুডেন্ট নাকি স্টাফ আমি জানি না, বা স্টাফ হলে কি এমন বিশেষ স্টাফ যে শনিবারও তাকে আসতে লাগে। হুম, হোক, আল্লাহ তার ভালো করুক, পরিশ্রমী ব্যক্তি অবশ্যই। তো দেখুন আমাদের কনস্ট্রাকশন, ভার্সিটির কিন্তু কনস্ট্রাকশন চলতেছে, ঠিক আছে, সামনে কিন্তু কনস্ট্রাকশন। ড্রোন থাকলে আমি উপর থেকে দেখাতে পারতাম, আমার ড্রোনের ফুটেজ আছে এই কনস্ট্রাকশনের। তো দেখুন কতগুলো, এক আমার চোখের সামনে দেখি, এই সাইডে দেখি অ্যাটলিস্ট এক দুই তিন চার পাঁচ ছয়, মোটা ছয় সাত, সাতটা ইয়া গাড়ি, কি বলে ওগুলোকে, নামটাই ভুলে গেলাম হঠাৎ করে, ক্রেন বলে মনে হয় নাকি, এই ক্রেন গাড়ি আর কি সাতটা। ওপাশে তো আরও আছে, দুই পাশেই কাজ চলতেছে, তো তো এক্সটেনশনের কাজ চলতেছে আমাদের ফার্মেসি বিল্ডিংয়ের।
তো পুরা বিল্ডিংয়ে এই গাড়ি আর আমি। হুম, এখন এই গাড়িটা পার্ক করে রেখে চলে গেছে নাকি সেটাও বুঝতেছি না। অনেক সময় কিন্তু এরকম হইতে পারে যে হয়তো পার্ক করার জায়গা নেই তার বাসায়, তো তার কারণে সে এখানে পার্ক করে রেখে গেল। তো what ever it is, যার যার ব্যাপার, আমি অন্য ডেসক্রিপশনগুলো দেই। সেটা হচ্ছে গাছের সব পাতা ঝরে গেছে আর ফ্ল্যাগ উঠতেছে, দেখা যাচ্ছে না জানি না, এই যে এখন দেখা যাবে আমেরিকার ফ্ল্যাগ আর লুইজিয়ানা স্টেটের ফ্ল্যাগ, এটা নিচেরটা নীলটা লুইজিয়ানা স্টেটের ফ্ল্যাগ, তিনটা বাচ্চা আর উপরে তিনটা পেলিকান আর কি, ঠিক আছে। এটা কি পেলিকান পাখি? হয় পেলিকান, না হলে সারস। সারসের ইংলিশ নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, ঠিক আছে। তো সারস কিন্তু এখানে দেখা যায়, কিন্তু সাইজ দেখে পেলিকানই মনে হচ্ছে, আবার সারসও হতে পারে, কারণ পেলিকান তো লাল, এটা হচ্ছে সাদা, তার মানে এটা সারসই হবে। তো লুইজিয়ানা স্টেটের পতাকা হচ্ছে এরকম যে নীল, একটা সারস পাখি আর নিচে তিনটা বাচ্চা আর একটা তারা ইয়ার উপরে বসে আছে, পাখির বাসার মধ্যে বসে আছে ওরা। এই যে আমাদের ক্রিসমাস ট্রি ফার্মেসি বিল্ডিংয়ের। আজকে আমি আরএনএ এক্সট্রাকশন করব, আরএনএ এক্সট্রাকশন করবো, তার আগে একটা কফি খেয়ে নেবো আমি, ঠিক আছে। অবশ্য একটু ব্রেকফাস্টও করে নিতে পারি। মোট কথা থার্টি মিনিটসের মধ্যে আমি এখন কাজ শুরু করে দেবো আর কি, যাই করি না কেন। এরপরে তো এই হলো অবস্থা। এখন মনে হয় আমাকে দেখা যাচ্ছে, ঠিক আছে। লিফটে উঠতেছি এখন উপরের দিকে। আমাদের এটা তিনতলা বিল্ডিং মাত্র, এর বেশি নাই, কিন্তু অনেক বড়। কিন্তু একটা ডিপার্টমেন্টের জন্য তিনতলা এত বড় একটা বিল্ডিং, are not bad. ফ্রান্সে আমি যে ভার্সিটিতে ছিলাম, ইউনিভার্সিটি অফ গ্রেনোবল আলপস, ওখানকার মেডিসিন যেটা, ফার্মেসি ডিপার্টমেন্ট যেটা, সেটা কিন্তু আরও বড়, দশতলা বিল্ডিং ছিল, বিশাল বড়। সেই তুলনায় এটা ছোট, বাট স্টিল not bad, কারণ সাধারণত এক একটা ডিপার্টমেন্ট এত বড় থাকে না। পানির ফাউন্টেন এটা, তো এই যে এই যে পানি পড়তেছে কিন্তু, তো এখানে সেন্সার আছে, এখানে পানির বোতল রাখলে এটা ব্লক হয়ে যায়, তখন কিন্তু পানি পড়া শুরু করে, ঠিক আছে। এই যে গোল গোলটা হচ্ছে সেন্সার। এই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
কি থাকলে
হ্যাঁ, আরএনএ এক্সট্রাকশন আছে ভাই।
আমারও কাজ দু তিন ঘন্টা। Best of luck.
ধন্যবাদ ভাই, বেস্ট অফ লাক।
পরে কিউপিসিআর করবা?
কোনটা ভাই?
আর এক্সট্রাকশন করে পরে কিউপিসিআর?
হ্যাঁ, পিসিআর ভাই,
হুম, ওকে।
দোয়া করেন ভাই। তো আমার ল্যাবে চলে আসলাম। এখন আমি যেটা করবো যে আমি চার্জে দিয়ে দেবো আমার ইটাকে। আমি দেখি আমি কীভাবে চার্জে দেই। হুম, আচ্ছা, এটা এখানে সকেট লাগানোই আছে, সব কিছু রেডি করা আছে, জাস্ট আমি অন করে দিলাম। তো এখানে এখন কিন্তু লাল একটা বাতি জ্বলে উঠবে, সবুজ বাতি, কারণ কানেকশানে দেয়া নেই। আচ্ছা, তো এই যে এখানে কানেকশান আছে, আমি কানেকশানে দিয়ে দিলাম। এখন কিন্তু এটা লাল বাতি হয়ে গেল, ঠিক আছে? রোদের কারণে একটু কম দেখা যাবে, কারণ চার্জ হচ্ছে। আবার যখন চার্জ ফুল হয়ে যাবে তখন এটা কিন্তু আবার সবুজ বাতি হয়ে যাবে। তো এটা এখন আমার তিন খুঁটি আছে, হুম, তিন খুঁটি আছে, এটা টোটাল পাঁচ খুঁটি। তা প্রতিদিন চার্জে দেই আর কি, না দিলে উপায় নেই। আর পাশাপাশি আমি এখন যেটা করব যে আমি তো বললাম যে একটু ব্রেকফাস্ট অ্যান্ড কফি খাবো, তার আগে আমি কিছু কাজ করব। সেটা হচ্ছে যে মিডিয়া ওয়ার্ম করতে দেবো। তো মিডিয়া আমি ওয়াটার বাথে ওয়ার্ম করতে না দিয়ে এখানে দিলাম। হুম, এটা হচ্ছে পিবিএস, ওটা মিডিয়া। আর হ্যাঁ, এই দুটোই আমার লাগবে এখন। আর এর বাইরে আপাতত আর কিছু লাগতেছে না, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার সেল কালচার হুড। এখানে আমার এই ডিশগুলো নিয়ে আজকে কাজ করবো, তিনটা তিনটা ছয়টা, এই ছয়টা ডিশ নিয়ে কাজ করবো। আর মিডিয়া কিছু চেঞ্জ করার দরকার আছে, হ্যাঁ, তাহলে অন্য মিডিয়াও বের করে রাখি, কারণ পেছনে যে ফ্লাসগুলো আছে ওগুলো হচ্ছে আমার স্টক সেল, ওগুলার মিডিয়া একটু দেখতে পাচ্ছি হলুদ হয়ে গেছে। হলুদ হয়ে যাওয়া মানে হচ্ছে মিডিয়া কনজিউম হয়ে যাচ্ছে, হুম, পিএইচ চেঞ্জ হয়ে গেছে। পিএইচ কখন চেঞ্জ হয়? মিডিয়া কনজিউম হয়ে গেলে। আর কালার দেখেই বুঝি লাল থাকে, তো লাল যখন হলুদ হয়ে যায় তখন বুঝতে হবে যে মিডিয়া চেঞ্জ হয়ে গেছে। আর এখানে ইউভি লাইট এখন অন করে দেবো, ঠিক আছে, কারণ যেহেতু মিডিয়া আমি চেঞ্জ করবো, সেলের সেলের মিডিয়া চেঞ্জ করতে হয় এটার ভেতরে, সেল কালচারের সব কাজ এখানে করতে হয়। কিন্তু আরএনএ এক্সট্রাকশনের কাজ আমি অন্য একটা ল্যাবে করব, মানে আমাদের এখানে আরেকটা রুম আছে, আমাদের আরেকটা ল্যাব আছে, তো সেখানে করব, দুই তলায় ওটা। তো সেজন্য ওখানে আমি আদারওয়াইজ আমার এই হুডটা ইউজ করার কথা ছিল না, বাট মিডিয়া যেহেতু চেঞ্জ করবো সো এই হুডটা আমি এখন ইউজ করবো। মিডিয়া চেঞ্জ করতে সময় লাগে না, দশ মিনিট সময় লাগবে সর্বোচ্চ। এই তো এই তো, এই হচ্ছে আমার ওয়ার্কিং স্পেস। সো এই জায়গা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত, ঠিক আছে, এই পুরো ডেস্কটাই আমার। তো আলহামদুলিল্লাহ আমি লাকি, এত বড় আসলে স্পেস পাওয়া যায় না, কিন্তু আমাদের ল্যাবে স্টুডেন্ট কম থাকার কারণে দেখা গেছে যে এটা আমার পক্ষে সম্ভব হয়েছে আর কি। আমরা মাত্র দুজন এই ল্যাবে কাজ করি। So I am lucky to work in this lab. আমাদের ল্যাবে অনেক চ্যালেঞ্জিং ফর শিওর, মানে অনেক বেশি চ্যালেঞ্জিং আমাদের lab, but at the same time আমাদের ল্যাবের ভালো একটা দিকের মধ্যে এটা হচ্ছে যে এখানে গ্যাঞ্জাম নাই আর কি, মাত্র দুইজন আমরা কাজ করি। সো আমি ইচ্ছা মতো, আমার মনে হয়েছে এই স্পেসটা বেটার, তো এই স্পেসে এসে আমি কাজ করি আর কি। এই স্পেসটা আমি নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। যেমন আমার একটা প্রিন্টার আছে, ঠিক আছে, এই যে প্রিন্টার, এই প্রিন্টার আছে, আমার দুটা র্যাক আছে, তারপরে এখানে যে ড্রয়ারগুলো আছে এগুলো আমি ইউজ করতে পারি, বিভিন্ন ধরনের জিনিস আছে আমার ব্যক্তিগত পড়াশোনা একাডেমিক রিলেটেড, এই যে আমার ম্যাটেরিয়ালস এগুলো উপরে আছে, ঠিক আছে। এমনকি আমি একটা বালিশও রেখে দিয়েছি, ওই যে নেক নেক পিলো, খারাপ লাগলে তখন একটু নেক পিলো গলায় দিয়ে একটু দশ মিনিট চোখ বন্ধ করে থাকলে আবার দেখা যায় যে অনেক এনার্জি পাওয়া যায়, তখন কাজ করতে সুবিধা হয়। এটাই হচ্ছে বাস্তবতা। তো এই তো আমার পেন ঝুড়ি আছে, ঠিক আছে, এটা আমার পিসি। বেশ, তারপরে এখানে আমি ব্যাগ রাখি। সো এখানে দুটা চেয়ার থাকে, একটাতে আমি বসি, একটাতে ব্যাগ রাখি আর কি, আর জ্যাকেট ঝুলাই রাখি। এই তো আলহামদুলিল্লাহ এটা আমাদের এসপিএলসি মেশিন। আর সামনে যে জানলাটা দেখা যাচ্ছে ওটা আমার প্রফেসরের জানলা, পিআই প্রিন্সিপাল ইনভেস্টিগেটর, ওনার ওটা রুম আর কি। তো এটা ওনার জানলা। তো জানলাটা আয়না দেখা যাচ্ছে কেন? কারণ ওনার রুমে উনি নাই এখন, উনি উইক ভ্যাকেশনে বেড়াতে গেছেন, যেহেতু ক্রিসমাস, ক্রিসমাস উপলক্ষে। সো আদারওয়াইজ কিন্তু উনি যদি রুমে থাকে এবং লাইট যদি জ্বালানো থাকে, যেমন এখানে আমি আমার ল্যাবে লাইট জ্বালায় রাখছি, তাহলে কিন্তু এটা আর তখন এই আয়নার মতো থাকে না আর কি, মানে সব দেখা যায় এরকম না, ঘোলা ঘোলা দেখা যায় আর কি, যে ভেতরে কেউ হয়তো বসে আছে, হাঁটতেছে, কম্পিউটারের কাজ করতেছে, ঘোলা ঘোলা সব দেখা যায়। তাতে একটা সেমি প্রাইভেসি থাকে আর কি, ঠিক আছে, সেমি প্রাইভেসি থাকে, একদম ব্লক হয়ে থাকলো সেটাও ঠিক না, আবার দেখা গেল যে একদম কি বলো মানে ফুল প্রাইভেসিও ভালো না, আবার দেখা গেল যে কোনো প্রাইভেসি নেই সেটাও ভালো না। আসলে semi privacy it is okay. তো এটা ব্যাকডোর আর কি, উনি চাইলে এই দরজা দিয়ে ল্যাবে ঢোকে, আবার আমি চাইলে এই দরজা দিয়ে ওনার সাথে দেখা করে আসি, নক করি আর কি ঢোকার আগে। উনি যদি বলে কামিন তাহলে যাই আর কি, যদি বলে কোনো শুনতে না পাই কামিন টামিন তাহলে বুঝি যে উনি ব্যস্ত আছে, তখন আর আমি ঢুকি না আসলে সত্যি বলতে। আর অন্য যারা আছে ওপাশে কিন্তু আরেকটা দরজা আছে ওনার রুমে ঢোকার, সো কেউ যদি বাহির দিয়ে ঢুকতে চায়, যারা গেস্ট আর কি, আউটসাইডার, তারা কিন্তু ওই দিক দিয়ে ঢোকে, বাহির দিয়ে দরজায় নক করে তারপরে ঢোকে। কিন্তু আমরা যারা ল্যাবের ভেতর থেকে ওনার সাথে দেখা করতে চাই, আমরা এই দরজায় নক করে তখন আর কি ওনার সাথে দেখা করে আসি। তো ঠিক আছে, আমার মনে হয় যে আজকে মোটামুটি একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে আমার সকালটা কিভাবে আমি শুরু করি। তো সাধারণত এভাবেই সকালটা শুরু হয়। যেহেতু এখন ভ্যাকেশনের সময় চলছে, তো তার কারণে আমি একটু হেলে দুলে আসছি, ঠিক আছে। আমি নয়টার দিকে আসছি আজকে সকালে, কিন্তু অন্য সময় কিন্তু আমি সাতটা সাতটা পঞ্চাশ এরকম সময় আসি। সাতটা পঞ্চাশের নিচে কখনোই না, হুম, ফর শিওর সাতটা পঞ্চাশের মধ্যে ল্যাব ইন করি। অনেক সময় দেখা যায় যে আমি আরও আগেও চলে আসি, সাতটার দিকেও চলে আসি, সাড়ে ছয়টার দিকেও চলে আসি, এমন হয়েছে ছয়টার দিকেও চলে আসছে, ঠিক আছে। এবং একদিন দুই দিন না, অনেক দিন ধরেই এই কাজগুলো করছি আর কি। বাট সাতটা পঞ্চাশের নিচে কখনোই না। কিন্তু আজকে এক ঘন্টা লেটে কেন আসলাম? এখন ভ্যাকেশনের সময় চলতেছে, that's why একটু হেলে দুলে আসলাম আর কি, একটু ভালো মতো ঘুমাইছি, একটু সময় নিয়ে ঘুমাইছি আর কি, এটাই। কারণ ঘুম আমার ডেপ্রাইভ হয়ে গেছে, সত্যি বলতে ঘুমের ডেপ্রাইভ হয়ে গেছিলো। আমি একদম আরাম করে কয়েক ঘন্টা ঘুমাইছি, মোটামুটি এগারোটা, রাত এগারোটা থেকে ধরুন সকাল আটটা, কয় ঘন্টা হয়, তিন ঘন্টা বাদ দিন, তাহলে নয় ঘন্টা হচ্ছে, নয় ঘন্টা ঘুমাইছি আর কি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। তো ঠিক আছে, রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য, আমার একটা কল আসতেছে আর আমাকে ব্রেকফাস্ট করতে হবে, কফি খাইতে হবে, দেন কুইকলি কাজ শুরু করতে হবে। আজকে তারিখটা আমি বলি, আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একুশে ডিসেম্বর, এখন সময় সকাল নয়টা পাঁচ মিনিট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।